Hello my stay souls, কেমন আছো সবাই? তো আজকে দেখে নেব ডিভাইন আমাদের এই মুহূর্তে কি গাইডেন্স দিতে চাইছে, এই মুহূর্তে আমাদের কি কি বিষয়ে জানা প্রয়োজন। তো চলো আজকে ফার্স্ট অরাকল থেকে দেখবো, তারপর যাবো আমি ট্যারোতে। ওকে, কানেক্ট করো এনার্জি তাড়াতাড়ি করে, সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটা প্লিজ, যারা নতুন দেখছো আর যারা অলরেডি করে দিয়েছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করো, অনেকের লাইফে পজিটিভিটি তুমি কিন্তু ভরে দিতে পারো, এটা একটা ভালো কাজ, অবশ্যই তাতে আমার হেল্প হবে, আমিও গ্রো করতে পারবো, একটু বোঝো প্লিজ। ওকে, আর পার্সোনাল রিডিং যারা করাতে চাইছো ডিসক্রিপশন বক্সে রয়েছে ইনস্টাগ্রাম আইডি, ইনস্টাগ্রামটা ফলো করে একটা মেসেজ করবে। ওকে, চলো দেখা যাক আমাদের ডিভাইন কি গাইডেন্স দিতে চাইছে এই মুহূর্তে। যে যাকে মানো তাকে ডাকো, তার গাইডেন্স নাও, জানবে সেই বলছে আমার মাধ্যমে। ওকে, আমি নিজেও গাইডেন্স নেব অবশ্যই আমার রিডিংয়ের মাধ্যমে। দেখা যাক আমাদের জন্য কি আসে। ওয়াও, বটমে যে কার্ডটা চলে এসছে এটা হচ্ছে all that glitter, all that glitter, চকচক চকমক চকমক করছে, অল that glitter. তো আমি এখানে একটা মেসেজ পাচ্ছি এটাই, খুব বাংলা একটা প্রবাদ বাক্য আছে যে চকচক করলেই সোনা হয় না। হুম, তো এইটা ফার্স্টে আমার মেসেজটা এলো, হতে পারে এই মুহূর্তেই তোমার আশেপাশে এমন কিছু ঘটছে যেটা হয়তো তোমার মনে হচ্ছে যে ভীষণ ভীষণ ভালো, ভীষণ দামি, ভীষণ অনেক কিছু পাবো, ঠিক আছে, সেই জিনিসটা কিন্তু সোনা নাও হতে পারে। একটু চেক করে কিন্তু তোমাকে এগোতে হবে। ফার্স্ট মেসেজ এটা এলো। সেকেন্ড মেসেজ তো আমি এটা বলবো যে গ্লিটার হচ্ছে চকচক করে, ঠিক আছে, চকমকস করে। সো তোমাদের লাইফে এমন কিছু আসতে চলেছে, এমন কিছু পেতে চলেছো বা এমন জায়গায় যেতে চলেছো যে জায়গা তুমি স্টার, যে জায়গাটা তোমার লাইফ থেকে, তোমার তোমার আশপাশ থেকে, তোমার ভাইব থেকে না জ্যোতি বেরোবে। যেমন গ্লিটার একটা ধরো একটা ছোট্ট কণা, লাইক সেটা দেখাও যাচ্ছে না চোখেতে, হাতে তো তোলাই যাবে না, দেখাই যাবে না, এতটাই ছোট। ঘরে পড়ে থাকবে, দেখবে সব কিছু ছেড়ে ওইটার দিকে চোখ যাচ্ছে বা ওটা থেকে একটা আলো ঠিকরে বেরোচ্ছে। তো মানে তুমি এমন একটা পরিস্থিতিতে বা এমন একটা পর্যায়ে পৌঁছে যাচ্ছ যেখান থেকে কিন্তু তোমার গা দিয়ে এমন জ্যোতি বেরোচ্ছে বা তোমার ভাইব থেকে এমন একটা আলো বেরোচ্ছে, আলোকিত হয়ে উঠবে অ্যাকচুয়ালি তুমি। তো এটা ফার্স্ট, এটাও এলো আমার second message. Okay, but definitely এখানে দুটো মুখোশও রাখা রয়েছে, দেখতে পাবে কিনা জানি না। দেখো গ্লিটারগুলোর ওপর দুটো সোনালি মুখোশ রাখা রয়েছে। তো আমার ফার্স্ট মেসেজটা বেশি ক্লিক করছে যে তোমার সামনে এমন কেউ আছে, বা তুমি যার সাথে যার সাথে মিশছো, কথা বলছো, তাদের মধ্যে এমন কেউ আছে যে কিন্তু মুখোশের মুখোশধারী, মুখোশের আড়ালে তোমার মনে হচ্ছে সে সোনা, কিন্তু মুখোশের আড়ালে সে অ্যাকচুয়ালি হচ্ছে গ্লিটার, ঠিক আছে? সে চকচক করছে ঠিকই, কিন্তু কিন্তু সোনা সে নয়, সে জাস্ট অভ্র। অভ্রর কি দাম আছে, কি ভ্যালু আছে, ঠিক আছে? তো আরেকটা জিনিস আমি বলবো, অভ্র কিন্তু গায়ে লাগ মাখলে বা দেখবে উঠতে চায় না, খুব কষ্ট করে কিন্তু তাকে তুলতে হয়। সে চোখে লাগাও, ঠোঁটে লাগাও, যেখানে খুশি লাগাও, উঠতে চায় না, খুব কষ্ট করো অভ্র তোলা বা গ্লিটার তোলা। যেমন লাগানো কষ্ট সেরকম তোলাও কষ্ট। তো এই ব্যাপারটা কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে যে ঠিক আছে চলো লাগাচ্ছ লাগাও, সুন্দর দেখতে লাগবে, বাট যাতে তাড়াতাড়ি ওঠে সেই ব্যবস্থা করে লাগাও। মানে আমি আমার দিক থেকে সাইন ল্যাঙ্গুয়েজে বলছি, তুমি তোমার দিক থেকে বুঝে নেবে তোমার লাইফের ঠিক কী ঘটনার কথা আমি কিন্তু বলতে চাইছি। ওকে চলো নেক্সট কার্ড। কে ব্রিথ। আমি জাস্ট ভাবতে পারছি না সিরিয়াসলি। বটমে যে কার্ডটা এসছে সেটা হচ্ছে সেরেন্ডিপিটি। যারা মানেটা জানো তারা জানো, যারা জানো না এই ব্রিদের কার্ডটা কেন এসছে আমি এবার বুঝলাম। সেরেন্ডিপিটি মানে হচ্ছে মানে আচানক তুমি কিছু পেয়ে গেলে, অপ্রত্যাশিতভাবে কিছু তুমি হাসিল করলে, তোমার লাইফে তুমি এমন কিছু গিফট পেতে চলেছো যেটা তোমার আইডিয়ারও বাইরে, তুমি যেটা ভাবতেও পারছো না, এমন কিছু তোমার লাইফে কিন্তু আসতে চলেছে। আর এই আশাটা, ব্রেথ, তোমার লাইক ইউনো একটু হাঁপ হাঁপ হাঁপিয়ে নাও, মানে এরপর তোমার এমন অবস্থা হবে, মানে যেটা মনে হচ্ছে যে তোমার লাইফে জাস্ট এত বিজি হয়ে যাবে, যদি কেরিয়ার রিলেটেডটা হয় বা রিলেশনশিপ ওয়াইজ আমি বলবো, যার যেটার দিক থেকে হচ্ছে, তোমার ইনটিউশন বলবে সেটা তোমার কোন দিক থেকে কিন্তু এই সেরেন্ডিপিটি আসছে, ঠিক আছে? সো ব্রিথ নাও, কারণ অনেক কিছু পেতে চলেছে এবং খুব ব্যস্ত হতে চলেছে, যেটা আমার মনে হচ্ছে যে তুমি নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার টাইম পাবে না, এমন অপ্রত্যাশিত কিছু তুমি কিন্তু হাতে পেতে চলেছ। ওকে, ওয়াও, মাই গড, আমি আমি জাস্ট কি বলবো, আমি এইসবে আমি তোমাদের যেটা বললাম একটু পড়ো, লেখাটা পড়ো যদি পড়তে পারো, পড়তে যদি পারো, পড়তে যদি পারো। ট্রেজার আইল্যান্ড, ট্রেজার আইল্যান্ড, গুপ্তধনের সন্ধানে। তো বুঝতে পেরেছো কি পেতে চলেছো লাইফে, কি আসতে চলেছে? বড় কিছু গুপ্তধন কিন্তু পেতে চলেছো লাইফে। ওকে, আমার মনে হয় এখানে টাইম ফর এ ন্যাপ বলছে, একটুখানি রেস্ট নেওয়ার পালা তোমার। রেস্ট মানে এখানে কিন্তু ঘুমোতে বলেনি, not sleep, it's it's a nap. মানে যখন আমরা ন্যাপ নিই তার মানে আমরা আবার খাটবার জন্য প্রস্তুত হচ্ছি, সেটাকে তো ন্যাপ বলে। যে আমরা খেটে খুটে জাস্ট একটা কয়েকটা মুহূর্তের জন্য একটু ন্যাপ নিলাম, ন্যাপটাকে এই কারণে ইউজ হয় কথাটা, কাজের মধ্যে একটা ছোট্ট করে রেস্ট, এটা হচ্ছে ন্যাপ। তো কাজের মধ্যে মানে তার আগেও কাজ পরেও কাজ, তো তোমার এই এর পরের যে লাইফটা সেটাতে এতটা ব্যস্ত হবে তুমি, যেটা আমি বললাম যে টাইম পাবে না নিঃশ্বাস নেওয়ার, সেখানে তোমাকে বলা হচ্ছে যে এই ন্যাপটা নিয়ে নাও, এরপর কিন্তু তোমাকে ছুটতে হবে, দৌড়তে হবে। Never ending story. Okay, এখানেও আমি কোথাও কোথাও একটা টাইমের গল্প পাচ্ছি, অ্যান্ড এগেন ঘড়ি, টিকটক, তোমার টাইম, ডিভাইন টাইম এসে গেছে, এটা লিখে নাও। ওকে, স্পেসিফিক্যালি আমি লাভ লাইফ, কেরিয়ার লাইফ তো আজকে দেখছি না, আর একটা আমি অরাকল থেকে দেখবো, তারপর আমি try. Okay, thank you. Okay, time to go. এখানে তো যদি কোথাও থেমে থাকো, এই মুহূর্তে তোমাকে বলা হচ্ছে ভাই এবার টাইম চলে এসেছে, ছোটবার টাইম চলে এসেছে, তোমাকে বলা হচ্ছে গো, টাইম টু গো, তুমি যাও, চলো, হাঁটো, তুমি থেমে থেকো না, এটা থামার টাইম নয়, ঠিক আছে? তুমি ন্যাপ নাও অ্যান্ড তারপর ছোটো, তোমাকে এটা বলা হচ্ছে।
সেটা যে কোনো ক্ষেত্রে যে কোনো এরিয়ায় হতে পারে লাইফের। ওকে, দেখবো এবার ট্যারোতে যাই, ট্যারোতে কি আসছে। আর ফার্স্ট কার্ড, ওয়াও, দেখো আমি তোমাকে বললাম না যে ছোট, এবার ছোটার সময় হয়েছে। দেখো চ্যারিয়ট চলে এলো, ঘোড়ার গাড়ি রেডি তোমার জন্য, তোমার জন্য সাজানো ঘোড়ার গাড়ি রেডি। আমার মনে হচ্ছে সিন্ড্রেলা টাইপের আমার ফিল হচ্ছে যে তোমার জন্য যেন সব কিছু রেডি করা হয়েছে, জাস্ট তুমি বেরোবে, পা দেবে আর মানে রাজবাড়িতে পৌঁছে যাবে। আমি সব দিক থেকেই বলছি যে যদি এটা রিলেশনশিপ হয়, তোমার জন্য কোনো রাজকুমার ওয়েট করছে বা রাজকুমারী ওয়েট করছে, আর যদি কর্মক্ষেত্র হয় তো তোমার জন্য গাড়ি রেডি, তোমাকে এখানে জাস্ট গাড়িতে উঠে ছুটতে হবে। ও ওয়াও, নাইন অফ কাপস, স্বপ্ন পূরণের গল্প পাচ্ছি আমি খুব এখানে পাচ্ছি। এখানেও যেন আমি ধনসম্পত্তি দেখতে পাচ্ছি, দেখো তলায় ধনসম্পত্তি, যে গুপ্তধন। আমি ভীষণভাবে বুঝতে পারছি তোমাদের কি লাইফে আগমন হচ্ছে ভাই। দেখো প্রচুর কষ্ট পেয়েছো, হার্ট এই মুহূর্তে পুরো একদম ফুটো ফাটা হয়ে গেছে। সেই জায়গা থেকে তোমার মনটা, মুডটা পুরো ঘুরিয়ে দিতে এমন কিছু ইনসিডেন্ট তোমার লাইফে কিন্তু ঘটতে চলেছে, যেটা তোমাকে মানে এরকম এরকম ঝাঁকিয়ে দেবে, ঝাঁকিয়ে দিতে চলেছে। ওকে, সেরেন্ডিপিটি, ওয়াও ভাই কমাল হ্যায়, কমাল হ্যায় ভাই, কি রিডিং হচ্ছে বস। ওকে, নাইন অফ পেন্টাকলস, আর কি বলবে। আমার আমার যাদের মনে হচ্ছিল না যেটা কেরিয়ার রিডিং হচ্ছে, ডেফিনেটলি ডেফিনেটলি ভাই তোমরা একটা এমন কিছু এমন জায়গায় টপে যেতে চলেছো না, তোমরা তোমাদের দেখলে সবাই হিংসা করবে, হিংসা করবে, জাস্ট জ্বলবে দেখে, গা জ্বলে যাবে তাদের দেখে। আরে ভাই কি করছে, কোথা কি করে হলো, কথাও বলবে উল্টো পাল্টা ভুলভাল, ঠিক আছে, এমনি হয়নি ভাই, কিছু ব্যাপার আছে, কারোর পা চেটে ঢুকেছে, বা মেয়ে হলো তো ছেড়েই দাও, সেসব গল্প তো আলাদাই হয়। তো হিংসা জ্বলবে ভাই, আশপাশের মানুষ, তোমার শত্রুগণ, তোমার হেটার্স জ্বলবে, জাস্ট জ্বলবে। ওকে, আমি বললাম না রাজকুমার ওয়েট করছে, ওকে, নাইট অফ কাপস, কেউ এরকম ফ্লাওয়ার নিয়ে জাস্ট ওয়েট করছে তোমার জন্য, চ্যারিয়ট পাঠিয়ে দিয়েছে, তুমি জাস্ট রথে ওঠো আর তার কাছে পৌঁছে যাও, আর সে তোমার জুতো নিয়ে রেডি থাকবে পড়াবে বলে। ওকে, হ্যাঁ, একটা একটা আনএক্সপেক্টেড অপ্রত্যাশিত কিছু গল্প কিন্তু আমি এখানে পাচ্ছি, কিচ্ছু করার নেই। লাস্ট একটা মেসেজ নেবো ডিভাইন, আর কি দেখাও এই মুহূর্তে? অ্যাডভাইস কি আছে? অ্যাডভাইস কি আছে আমাদের? Thank you, এটা আসতে চাইছে। Two of wands, two of wands ট্রাভেলের কথা বলে, ট্রাভেল হয়তো হতেও হতে পারে, কিন্তু তোমাকে এখানে ভেবে চিন্তে ডিসিশন নিতে বলা হচ্ছে। টু অফ ওয়ান্স প্ল্যানিং, মানে শুধুমাত্র ট্রাভেল বা শুধুমাত্র বেরোনোর কথা বলে না, শুধুমাত্র এগোনোর কথা বলে না, প্ল্যানিং করে এগোনোর কথা বলে। তোমার কাছে অনেকগুলো রাস্তা আছে, তুমি কোন রাস্তায় যাবে, কোন দিকে যাবে। প্রথমেই যে মেসেজটা এলো গ্লিটার, সব গ্লিটার কিন্তু সোনা হয় না, তোমাকে সেইটা বুঝে কিন্তু এগোতে হবে। বাট ডেফিনেটলি তোমার ট্রাভেল হচ্ছে, ডেফিনেটলি তুমি বেরোচ্ছ, দেখো গাড়ি আছে, গ্লোব আছে, সব আছে। জানলার দিকে তাকিয়েও মেয়েটি বসে রয়েছে কখন চ্যারিয়ট আসবে। চ্যারিয়ট কিন্তু এসে গেছে এই মুহূর্তে তোমার এই অবস্থা। এটাও বলা হতে পারে যে তুমি এই বসে থাকার যে, এটা যেহেতু রিভার্সে এসছে, বসে থাকার জায়গা থেকে বেরো, এবার জাস্ট উঠে পড়ার পালা, টাইম টু গো। ওহ, আজকে কি রিডিং হলো। চলো আজকে এই অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, অনেক অনেক ভালোবাসা। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।